তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আর একটা ভিডিও নিয়ে এসে পড়েছি, তো তোমরা দেখতে থাকো। তো আজ আমরা যাব আমবাসার সুন্দরবন পার্কে যাব। তো এখানে গিয়ে তোমাদের কিছু ভিউ, সুন্দরবন পার্ক মানে সবই সুন্দর, তোমাদের কিছু ভিউ দেখাবো। ভিউ দেখলে তোমার তোমরা বলবে ভিউ কেমন। আমি আমিও আজকে ফার্স্ট যাচ্ছি, তো আমিও দেখবো, তোমরাও দেখো। তো আরেকটা রাস্তা আসে যাওয়ার, কিন্তু আমরা এখান দিয়ে যাচ্ছি কারণ এখান দিয়ে শর্টকাট, মানে আমরা যার বাড়িতে এসেছি মানে এর বাড়ির এখান দিয়ে শর্টকাট, তাই আমরা এখান দিয়ে যাচ্ছি, আর রাস্তা দিয়ে গিয়ে গেলাম না। তো তো আমি যাই, তো তোমরাও দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না, সেখানে গিয়ে ভালো লাগবে। এখানে গিয়ে খুব সুন্দর সুন্দর ভিউটু খুব সুন্দর, তো তোমাদের দেখাবো। তো চলো, তাই তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, এখানে দেখো আমরা এসে পড়েছি। দেখো এখানে কত রকমের পতাকা লাগানো, আর এখানে টিকিট কাউন্টারও আছে। এখানে দশ টাকা করে টিকিট দেওয়া লাগে, দশ টাকা একজনের টিকিট। তো তো আমরা যাই, টিকিটটা নিই। কিন্তু গাইস, এখানে তো টিকিট কাউন্টারের লোকই নেই, তাই আমরা যার বাড়িতে এসেছিলাম ওকে ফোন করেছি, ও এসেছে। ও এসে ক আসো আমার সঙ্গে আসো, কেউ বলবে না, আমি ওকে চিনি, জো মালিক। এরপর আমরা ঢুকেছি। তো আবার দেখতে থাকো, আমরা পার্কে ঘুরি, এবার আমরা ঘুরি ঘুরে দেখি, তোমরাও দেখতে থাকো। দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না, অনেক মজা পাবে। তোমরা তো এখনই দেখছো ভিউটা কত সুন্দর, আগে আগে অনেক ভিউ আছে, তোমরা দেখতে থাকো।
তো গাইস এখানে দেখো একটা কত বড় একটা পুষ্কুনি। এখানে মনে হয় এ এই বোটটি দিয়ে মনে হয় সেই পারে গিয়ে সেটা আর মনে হয় বিউটিও আছে, অনেক সুন্দর জিনিস টিনিস আছে দেখো এই বোটটি দিয়ে। আর আমি শুনেছি যে এই বোটটি চারজন বসতে পারবে, দুশো টাকা লাগবে। কিন্তু এখানে তো মালিকই নেই, তাই আমরা উঠবো কীভাবে? এখানে কোনো মালিক নেই। তাই পরে মালিক আসলে তো উঠতে পারলে উঠবো, না উঠতে শেষ হই। আবার আমরা আমাদের সকাল আটটার দিকে গাড়ি আছে, আমরা আজকে চলে যাবো রানীর বাজার, আমরা আজকে চলে যাবো বাড়িতে। থাক। তো এখানে দেখো, এখানে দেখো একটা এখানে দেখো ফটোশুট করার করার জন্য একটা এখানে একটা যে এখানে একটা কি ডিজাইনের মতন আছে, এখানে একটা ডিজাইনের মতন আছে ফটোশুট করার জন্য। তো আমরা একটু ফটোশুট করলাম, ফটোটি তোমাদের ইউটিউবে আপলোড করে দেবো, কিছু কিছু আপলোড করবো, তো তোমরা দেখো আমার চ্যানেলে ঢুকে। কিন্তু চ্যানেলটা আমার না, আমার পাপার, আমরা সবাই মিলে ভিডিও করি। তো আমাদের আমাদের চ্যানেলে গিয়েছিলে তোমরা ফটোটি দেখতে পারবে, আমরা কিছু ফটোশুট করেছি দেখতে পারবে। আর এখানে দেখো উপরে আরও সুন্দর সুন্দর আছে, তা আমরা দেখি, তোমরাও দেখো। চলো যাই এখানে। এই দেখো, দেখো এখানে একটা দোলনা আছে, আবার এখানে একটা দোলনা আছে, এটার ভিতরে আমরা ফটোশুট করেছি। দেখো ফটোশুট করার জন্য আরেকটা দিয়েছে। আর এখানে দেখো আমার মাসি ফটোশুট করার জন্য বসেছে, আমাকে বলছে ফটো তুলে দিতে, আমি কই আমি আগে ভিডিও করে নিই তারপর তুলে দিচ্ছি। আর এখানে দেখো, এখানে ভিউটা দেখো, আমার থেকে খুব ভালো লেগেছে এখানে ভিউটা। আর এখানে একটা সামনে দেখতে পাচ্ছ এখানে বাচ্চাদের একটা খেলার একটা কিছু আছে, তোমাদের এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে না, আবার দেখাবো, তো তোমাদের এটা পরে কথা বলবো, এখন থাক। তো এখানে তো এখানে তোমাদের আরো কিছু দেখাই, তারপর আবার বাচ্চাদের এটা দেখাবো। দেখো এখানে একটা ফটোশুট করার জন্য মনে গাছ দিয়েছে, এখানে ফটোশুট করেছি আমি। আর এখানে আর একটা ফটোশুট করার জন্য দিয়েছে, সব জায়গায় ফটোশুট করেছি। আর দেখো সাইকেলও দিয়েছে, আমি মনে করছি এটা সাইকেল চালিয়ে ঘোরা যাবে, কিন্তু না, রড লাগানো আছে এখানে।
আর এখানে দেখো আমি সাইকেল চালাচ্ছি, মাগনা সাইকেল পেয়ে, কিন্তু সাইকেল আর আগাচ্ছে না, এক জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে এখানে একটা ঘর আছে, ঘরের ভিতর কী আছে এটা সে বলতে পারি না, কারণ এখানে তো কেউই নেই, আমরা কি করে বুঝবো, সব তালা। তাই এভাবে দেখেই চলে গেলাম। আর তোমাদের বলেছি যে বাচ্চারা এটাই দেখো, এটা এই তো অনেক কিছু আছে, এটা তো টাকা লাগে, মনে হয় দেড়শো টাকা লাগে, কিন্তু আমরা এখানে উঠবো কীভাবে? এটা তালা, আর কেউ মালিক টালিক কেউ নাই, এখানে লক লাগানো। তো সব ঘোরাঘুরি হয়ে গেল, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। দেখো আবার সেম রাস্তা দিয়ে বাড়ি চলে যাচ্ছি। শেষ পার্কে এসেছি, এখন বাড়ি থেকে আবার চলে যাচ্ছি। দেখো এখানে বিউটিও খুব সুন্দর দেখাচ্ছে, দেখো তোমরা, দেখো কি সুন্দর ভিউ।
টাটা।
তো তোমাদের এটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। এখন বাড়িতে এসে পড়েছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।